কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ 23rd September, শিহুর বাবার বার্থডে। চলো তার জন্য আজ কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ ওদিকে পেঁয়াজ বেরেস্তা চলছে, অন্যদিকে আলু ভাজা হয়ে গেছে। শিহুর বাবার ভীষণ ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি, সেই জন্য এই দেখো বিরিয়ানিরই কিন্তু প্রস্তুতি করছি। আমার যেহেতু কলেজ রয়েছে, ইনফ্যাক্ট শিহুর বাবারও কলেজ রয়েছে, সেই জন্য ঝটপট যতটুকু যা করতে পারা যায়। আর তোমরা এটাও জানো যে আমি প্রত্যেক সানডেতে হয় বিরিয়ানি নয় ফ্রাইড রাইস বানাই, মানে আমার মোটামুটি এগুলো কিন্তু ভীষণ রকম প্র্যাকটিস রয়েছে, ঝটপট কিরকম ভাবে বানানো যাবে। যাই হোক, দেখো বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি তো বানিয়েছি মোটামুটি আমাদের লাঞ্চের জন্য, সেই জন্য তার সাথে কিন্তু তখন স্যালাড মানে পেঁয়াজ কুচি আর শসা কুচি থাকবে। আর বার্থডে বয়ের সাথে দিনটা শুরু করছি কিন্তু পায়েস দিয়ে, তো সেই জন্যে বানিয়ে ফেলেছি আমার স্পেশাল পায়েস, যেটা শিহুর পাপার এমনিতেই ভীষণ ফেভারিট। তো চলো আমি নিজে হাতে ওকে এক চামচ খাইয়ে দিই। আর যখন ওকে আমি খাওয়াচ্ছি, দেখো পিছনে আমার ছেলে কিন্তু রাগ করে বসে রয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ তো, ওইখান থেকে রাগ করে আছে যে কেন মা আজকে আগে ওকে খাওয়ায়নি, কেন আগে বাবাকে খাওয়াচ্ছে, এটা নিয়ে খুব হিংসা হয়ে গেছে। তারপরে বাবা তো ওকে সামনে ডেকে নিয়ে এসেছে, কিন্তু তখন একটু লজ্জা লজ্জা মুখ করে, একটু অভিমান অভিমান মুখ করে বসেছিল। ফাইনালি যখন মা খাইয়ে দিয়েছে তখন সে কিন্তু হ্যাপি হয়ে গেছে। আজকের দিনটা আমি শুরু করলাম বাবা ছেলেকে আমার হাতের পায়েস খাওয়ানো দিয়ে, কারণ ছোটবেলা থেকেই জন্মদিন মানে আমরা বাঙালিরা এটাই বুঝি যে মোটামুটি যেন একটু পায়েস থাকে, বাস তাহলেই হবে। আর তারপরে যেহেতু কলেজের একটু চাপ রয়েছে, প্রেশার রয়েছে, তো সেই জন্য বেশি তেমন কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, এইটুকুই অ্যারেঞ্জ করে কিন্তু আমি চলে গিয়েছিলাম কলেজে। এই টাইমে আমি কিন্তু কলেজের ল্যাবে বসে রয়েছি। বাইরে ভীষণ রকম গরম করার পরে একটু কিন্তু বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টির পরেই যে একটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল, সেটাই উপভোগ করার সাথে সাথে ওই যে নিচে দেখতে পাচ্ছ শিহুর বাবা, আমাদের কলেজের প্রিন্সিপাল বাবু থেকে শুরু করে আরো অন্যান্য ফ্যাকাল্টিরা কলেজের নতুন বিল্ডিং হচ্ছে সেদিকেই কিছু দেখাশোনা করছে, সেগুলোও দেখছিলাম। আর তার সাথে এই টাইমে অনিমেষের ল্যাব চলছিল, সেটাতেও অনিমেষকে একটু হেল্প করছিলাম। চলো এবার দেখে নাও বিকালের অ্যারেঞ্জ। বাবা, আরেকবার বলো শিহাব, শিহাব বলো হ্যাপি বার্থডে বাবা। আর শিহাবের বাবা কিন্তু এই সমস্ত বার্থডে কেক কাটিং টাটিং এগুলো একদমই পছন্দ করেন না। তারপরেও শুধুমাত্র শিহাবের রিকোয়েস্টেই একটা কেক অ্যারেঞ্জ করেছি, আর ভেবেওছি যে সেটা শিহাবকে দিয়েই কাটিং করাবো, কারণ ওই কেক কাটিং, মাথায় টুপি পরে বসে থাকা, ক্যান্ডেলটাকে ফু দেওয়া, এই সমস্ত জিনিস কিন্তু শিহাবের খুব ভালো লাগে, বেসিক্যালি সব বাচ্চারই ভালো লাগে। তো সেটার জন্যই অ্যারেঞ্জ করেছি। এই টাইমে শিহুর বাবা নামাজ পড়ছিল, আগেই শুনতে পেলে তোমরা যে মগরিবের আজান পড়ে গেছে। তো আমরা ভেবেইছিলাম যে সবাই কিন্তু একই রকম ড্রেস পরে তারপরে শিহুর বাবার মগরিবের নামাজ পড়া হয়ে গেলে এসে শিহাবের সাথে একটু কেক কাটিং করে নেবে। আর শিহাব তো অলরেডি টুপিটা ছেঁড়াও হয়ে গেছে। আর এবার এই দেখো আমি কিন্তু কেকটাকে নিয়ে চলে এসেছি। আমাদের এত কিছু অ্যারেঞ্জ করা দেখে শিহাবের বাবা কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, কিন্তু ও যেহেতু এই জাতীয় জিনিসগুলো পছন্দ করে না, ওর মতে প্রত্যেকটা দিনই সুন্দর, প্রত্যেকটা দিনই ইউনিক, আল্লাহর তৈরি প্রত্যেকটা দিনই সমান, সেই জন্য বার্থডে বলে যে কোনো স্পেশাল দিন বা সেটাকে স্পেশালি সেলিব্রেট করা, সেটা যেহেতু ও পছন্দ করে না, তাই শুধুমাত্র শিহাবকে হ্যাপি করার জন্য এই কেকটা আনা হয়েছে। আর শিহাবকে দিয়েই কিন্তু কেকটাকে কাট করানো হয়েছে। কোনো বার্থডে স্পেশাল বলে না, জাস্ট সবাই মিলে কেকটা খাবো এরকমই ভাবনা চিন্তা করেই কেকটা আনা হয়েছে। তারপর যেহেতু শিহাবের পাপা নামাজ পড়ছিল, সেজন্য হোয়াইট কালারের পাঞ্জাবি তো পরেই ছিল, আমাদের সবার রিকোয়েস্টে পায়জামাটাও হোয়াইটই পরে নিয়েছে। আর এই টাইমে কিন্তু শিহাবকে আর শিহাবের পাপাকে একদম একরকম দেখতে লাগছে। আর এই পাঞ্জাবিটা কিন্তু শিহাবের গত বছরের, কিন্তু আজকেই প্রথমবার পরালাম। আর এই যে ক্যান্ডেলটা এখন জ্বালিয়েছি, এই ক্যান্ডেলটা আমার বার্থডের দিনের। ম্যাজিক অনেকগুলো ক্যান্ডেল আনা হয়েছিল, কিন্তু সেদিন আমিও একটা সিঙ্গেল ক্যান্ডেলই জ্বালিয়েছিলাম, আর তারই যে বাকিগুলো ছিল সেটার একটা এখানে লাগিয়েছি। শিহাবই সেটাকে কিন্তু ফু দিয়ে নেভানোর চেষ্টা করছে, কিন্তু যেহেতু এটা ম্যাজিক ক্যান্ডেল তো কোনোভাবেই তো নিভছে না। ফাইনালি শিহাবের পাপাই কিন্তু ওটাকে ফু দিয়ে নেভালো। যাই হোক, এবার দেখো বাপ বেটায় মিলে কেকটাকে কাট করেও ফেলেছে। আর দুজনের কেউই একদমই ভালো কেক কাটতে পারে না, একবারে ছেড়িয়ে ভেড়িয়ে দিয়েছে কেকটা কাট করতে গিয়ে। চলো তোমাদেরকে দেখাই। আর শিহাবের মাসিমণির কিন্তু ডাক্তার দেখানোর তাড়া রয়েছে বলে ও চলেও যাবে, কিন্তু শুধুমাত্র শিহুর বাবার বার্থডে ছিল, আমি ওকে রিকোয়েস্ট করলাম যে আমি বেশ কিছু রান্নাবান্নার অ্যারেঞ্জ করব আর একটা দিন থেকে যাওয়ার জন্য। আর এই দিনটা থেকে ঠিক এর পরের দিন খুব ভোর ভোরই কিন্তু শিহুর মাসিমণি চলেও গেছে। আবার হয়তো পুজোর পরে শিহাবের মাসিমণি আসবে, কারণ এর মাঝখানে আমাদের রয়েছে কলেজে ইন্টারনাল এক্সাম, সেই সমস্ত পরে আমাদের একটু ঘুরতে যাওয়ারও প্ল্যান রয়েছে, সেগুলোর পরেই শিহাবের মাসিমণিকে আবার ডাকবো ভেবেছি। যাই হোক, কি হবে না হবে সব তো তোমরা দেখতেই পাবে। এখন বার্থডে ব্লগ দেখছো, চলো বার্থডে ব্লগটাই শেয়ার করি। আর এই টাইমে শিহাব কিন্তু আজকে ফার্স্ট টাইম একা একা কেক খাচ্ছে। যেহেতু ফ্রিজের খাবার ওকে আমি একদমই দিতে চাই না, তারপরেও কেকটা ফ্রিজে না রাখলে ঠিক ভালো থাকে না বলে বাধ্য হয়েই একটু দিতে হয়েছে। সেই জন্য আমি ওই কেকের শুধুমাত্র ক্রিমটাই ওকে দিচ্ছি, কারণ ক্রিমটা অতটা ঠান্ডা ছিল না। তারপরেও আমি ভীষণ রকম ভয় পাচ্ছিলাম। ইনফ্যাক্ট আজকে যখন তোমাদের সঙ্গে আমি ভয়েস ওভার দিচ্ছি একদিন পরে, তখনও কিন্তু আমার ভীষণ ভয় লাগছে যে ওর আবার হাঁচি কাশি হবে কিনা, কারণ বাইরের ওয়েদার এতটাই খারাপ, কখনো ভীষণ গরম লাগছে, আবার কখনো দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কিন্তু তারপরেও এই সিনটা দেখতে এতই কিউট লাগছিল, নিজে নিজে ডান হাতে করে চামচের দ্বারা কেক খাচ্ছে, ব্যাপারটা বেশ কিউট এবং খুব মিষ্টি লাগছিল। এই জন্য আমি তোমাদের জন্য তুলে রেখেছি। সাথে এ দেখো আমার অবস্থা, আমিও কিন্তু একটু চুরি করে ক্রিম খাচ্ছিলাম, সেটাও তোমরা দেখে নিয়েছো। এবার আমি কিচেনে চলে এসেছি, এখন আমি ডিনারের অ্যারেঞ্জমেন্ট করছি। আর আজ ডিনারে ভাবছি বানাবো বাটার নান। শিহুর পাপার বেসিক্যালি ওই চানা মশলা খেতে খুব ভালো লাগে, কিন্তু তার সাথে কি দেবো কি দেবো করেই পরে ভাবলাম চলো বাটার নান বানাবো। আর এটা আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, ইউটিউবের হেল্প নিয়ে বানিয়েছি, কিন্তু বেশ সাকসেসফুল হয়েছি। দেখতেই পাচ্ছ, দেখতে একদম বাটার নানের মতো হয়েছে, আর টেস্ট তো একদম লাজবাব ছিল। আর উপর থেকে আমি একদম পিওর বাটারই দিয়েছি, দেখতেই পাচ্ছ বাটারটাকে আমি এখানে একটু হিট করে গলিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা নানের উপরে কিন্তু বাটারটাকে যখন আমি লাগিয়ে দিয়েছি, টেস্টটা একদম ওই যে রেস্টুরেন্টের যেরকম বাটার নান হয় বেসিক্যালি সেরকমই হয়েছিল। শিহুর বাবা কিন্তু জানে যে রাত্রে হয়তো চানা মশলা, লুচি বা পরোটা বা রুটি দিয়ে হয়তো খাওয়া হবে, কিন্তু বাটার নান দিয়ে যে খাওয়া হবে এটাও জানতো না। আর আমি কলেজ থেকে ফিরে ফিরেই কিন্তু ইস্ট দিয়ে, দুধ দিয়ে যেরকমভাবে বাটার নানের ব্যাটার তৈরি করে রাখতে হয়, সেই ব্যাটারটা করে রেখেই দিয়েছিলাম, সেটাও কিন্তু ওরা কেউ জানে না। যাই হোক, এই টাইমে আমি শিহুর মাসিমণিকে একবার ডেকে তার মাধ্যমে ভিডিওটাকে শ্যুট করিয়ে নিয়েছি। একদমই ভেবেছিলাম শিহাবের বাবাকে সারপ্রাইজ দেবো। তো চলো আজকে তোমাদের সামনেই দেখিয়ে দিই যে আমার বাটার নানটা কীরকমভাবে তৈরি হয়েছে এবং শিহুর বাবা এক্স্যাক্টলি কতটা সারপ্রাইজড হয়েছে। এই সমস্ত বাটার নানগুলোই কিন্তু প্রেসার কুকারের পিছন দিকে বসিয়ে বসিয়ে করেছি, কিন্তু এতটাই যে দুর্দান্ত টেস্ট হবে আর দেখতে ভালো হবে সেটা আমি সিরিয়াসলি ভাবিনি। ও বাবা, এই দেখো তোমাদের জন্য কি বানিয়ে নিয়ে এসেছি আজকে রাতের ডিনার।
এটা তো পুরো রেস্টুরেন্টের মতো দেখতে, বাটার নান নাকি? বাবা, কি দেখ, হেভি রে দেখ। ওয়াও, সকালবেলায় পায়েস, দুপুরবেলায় বিরিয়ানি, রাতের বেলায় কি দিয়ে খাবো এটা?
বাটার নান। সেটাও আছে, সেটাও আসছে, দাঁড়াও। আগে বলো দেখতে কেমন হয়েছে। তাহলে একটু খেয়ে দেখাও, একটু এক কামড় আমার ভিউয়ার্সদেরকে খাইয়ে দেখাও। গরম আছে তো। কেমন মনা?
টেস্টি।
তুমি হ্যাঁ খাও। বেশ।
কি কি থাকবে সঙ্গে?
আনছি, সেটার জন্য ওয়েট করো, এক্ষুনি হয়ে যাবে। গরম গরম এটা রাখো, আমি আনছি ওটা। আর এই দেখো বাটার নানের সাথে এটাই ছিল, এই হচ্ছে সেই চানা মশলা। ইচ্ছা ছিল একটু পনির দিয়ে করব, সেটা আর করা হয়নি। চলো আজ ভিডিওটাকে আর লেন্দি করছি না, দেখা হচ্ছে এই ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.